হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস।
এখন কত বয়স?
105।
আপনি বৃদ্ধ ভাতা পান না?
না, পাই নাই কোনোদিনও।
কোনোদিন পান নাই?
পাই তো, এই যে কাগজটা দেখেন না।
বন্ধ হয়ে গেছে। এখন কি করে চলে আপনার?
এখন ওই যে মেয়ে খোয়ায়, মেয়ে তো বর মারা গেছে, আমার তো ছেলে নাই।
নিজের কোনো? আজকে কার কাছে দাবি জানাতে আসছেন?
রাহুল গান্ধীর কাছে।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি সানুপাড়ায়।
এখন কত?
বয়স 100 ছাড়িয়েছে, এখন মেয়ে খাওয়ায়, আর কেউ দেখার নেই। সরকার যদি বার্ধক্য ভাতাটুকু দিত তাহলে ভীষণই উপকার হতো, অথচ সেটাও পান না। শুনেছেন যে রাহুল গান্ধী আসছেন জেলায়, রাজীব গান্ধীর ছেলে বলে কথা, ইন্দিরা গান্ধীর নাতি। শুনেই বাকিদের সঙ্গে শানুপাড়া থেকে পোস্ট অফিস মোড়ে এসে হাজির হয়েছেন। রাহুল গান্ধীকে দেখে বাবা ভাত পাইনা বলে উঠলেন শতায়ু ননীবালা দেবী। জলপাইগুড়ি খড়িয়া গ্রাম পঞ্চায়েতের শানুপাড়ার বাসিন্দা ননীবালা রায়, বয়স 105 বছর। তার অভিযোগ, দফায় দফায় আবেদন করেও এখনো পর্যন্ত তারা কেউ বৃদ্ধ ভাতা পাননি। তাই বিষয়টি রাহুল গান্ধীর নজরে আনবেন তেমনটার জন্যই তিনি উদ্যোগী হন। রবিবার বেলা 12টা থেকে স্থানীয় কংগ্রেস পঞ্চায়েত সদস্যের সঙ্গে জলপাইগুড়ি পোস্ট অফিস মোড়ে এসে হাজির হন। প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর পোস্ট অফিস মোড় দিয়ে যখন রাহুল গান্ধী যাচ্ছিলেন তখন এই বৃদ্ধ বৃদ্ধাদের দেখতে পান রাহুল গান্ধী। সঙ্গে সঙ্গে তিনি টিমের লোকেদের দাবিপত্র গ্রহণ করার নির্দেশ দেন। এরপরেই তাদের দাবিপত্র কংগ্রেস পঞ্চায়েত গণেশ ঘোষ রাহুল গান্ধীর টিমের হাতে তুলে দেন। ননীবালা রায় বলেন, আমার বয়স 105 বছর পার হয়ে গিয়েছে, আমি বৃদ্ধ ভাতা পাই না, খুব কষ্টে আছি। তাই আজ বাধ্য হয়ে রাহুল গান্ধীর হাতে আমার দাবি পৌঁছে দিলাম। দেখা যাক উনি কি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস।
অভিযোগকারী ননীবালা রায় কি বলছেন শুনবো।
এখন কত বয়স?
105।
আপনি বৃদ্ধ ভাতা পান না?
না, পাই নাই কোনোদিনও।
কোনোদিন পান নাই?
পাই তো, এই যে কাগজটা দেখেন না।
বন্ধ হয়ে গেছে। এখন কি করে চলে আপনার?
এখন ওই যে মেয়ে খোয়ায়, মেয়ের তো বর মারা গেছে, আমার তো ছেলে নাই।
নিজের কোনো? আজকে কার কাছে দাবি জানাতে আসছেন?
রাহুল গান্ধীর কাছে।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি শানুপাড়ায়।
শিশুরায় নামে এক বৃদ্ধ জানালেন, তিনি অনেকবার আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা পাননি। পেট চালাবার জন্য এই বয়সেও দিনমজুরি করেন, তাই এক প্রকার বাধ্য হয়েই আজ রাহুল গান্ধীর কাছে তাদের সমস্যার কথা তুলে ধরলেন। শিশুরায় কি বলছেন শুনব।
এরকম কতজন মানুষ আছে?
অনেক লোক আছে, অনেক লোক।
এটা কোন অঞ্চল জলপাইগুড়ি?
খড়িয়া অঞ্চল।
খড়িয়া অঞ্চল। এই যে বার্ধক্য ভাতা পাচ্ছেন না, আপনাদের চলছে কি করে তাহলে?
কি করবো, কোন রকম কাজ কাম করি, মানুষের বাড়িতে খাই, হাজিরা বাজিরা করি, অনেক বিভিন্ন ধরনের কাজ কাম করি খাই, জীবনটা তো বাঁচাইতে হবে।
আজকে কি আশা রাখছেন রাহুল গান্ধীর কাছে?
এই আশা আমার এই আশা করি আছে যে আমাদের যদি দয়া করি আমাদেরকে বৃদ্ধ ভাতাটা করে দেয়, হয়ে যায়।
আর এদিকে কংগ্রেস পঞ্চায়েত গণেশ ঘোষ বলেন যে আমার এলাকায় 70 জন মানুষ ওল্ড এজ পেনশন পাচ্ছেন না, তাই আজ দেশের নেতা রাহুল গান্ধীর হাতে আমাদের এই সমস্যা সংক্রান্ত দাবিপত্র পেশ করলাম। আশা করি উনি বিষয়টি সংসদে তুলে ধরবেন। কি বলেছেন শুনবো।
রাহুল গান্ধী গোটা ভারতবর্ষ জুড়ে ন্যায় যাত্রা করছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা সানুপাড়ায় যে 70 জন বৃদ্ধ এবং বৃদ্ধারা যে ন্যায্য যে দাবি বৃদ্ধ এবং বৃদ্ধ ভাতা, সেই বৃদ্ধ এবং বৃদ্ধ ভাতা বিধবা ভাতা থেকে বঞ্চিত, তাদের 70 জনের বৃদ্ধ এবং বিধবা ভাতার দাবিও আমরা তার রাহুল গান্ধীর কাছে তুলে ধরলাম।
মানে কি কি করলেন?
আমরা একটা দাবিপত্র দিলাম এবং বৃদ্ধ এবং বৃদ্ধ ভাতা ছিল, তারা সারিবদ্ধভাবে সকাল থেকে রাহুল গান্ধীর জন্য অপেক্ষা করছেন ফুলের মালা দিয়ে এবং একটি হোর্ডিং নিয়ে। তো রাহুল গান্ধী আমাদের দাবিপত্রটি গ্রহণ করেছেন। আমরা যেটা করলাম যে আবেদনপত্র দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার এখনও পর্যন্ত বৃদ্ধ এবং বিধবা ভাতাগুলো দিচ্ছে না। আমরা ভারতবর্ষের সর্বস্তরে একদম জাতীয় কংগ্রেস দলের সর্বস্তরের যে উচ্চ সর্বোচ্চ নেতা, তার হাতে আমাদের এই দাবিটা তার হাতে তুলে দিতে পারলাম।
তাতে কিভাবে সমাধান হবে? ওনাকে দিলে আপনারা কিভাবে মনে করছেন সমাধান হবে?
অবশ্যই উনি সংসদে এই দাবিটা তুলে ধরবেন, তাতে করে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার এটা সহানুভূতির সাথে এই বৃদ্ধ এবং বিধবাদের যে ভাতাগুলো বঞ্চিত, যারা 80 বছর হয়ে গেছে, 100 বছর হয়ে গেছে, তারা এখনও পাচ্ছে না, তাদেরটা অবশ্যই তারা সরকার এটা ভাববেন।
আর এদিকে এই ঘটনায় বিরোধীদের তরফে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। সরকার 60 বছর হলেই যেখানে বৃদ্ধ ভাতা দিয়ে থাকে, সেখানে কেন এই বৃদ্ধ বৃদ্ধারা সরকারি ভাতা পাচ্ছেন না তা নিয়ে প্রশ্ন উঠছে। আগেও তারা কবে এই ভাতা পাবেন সেই আশায় মুখিয়ে রয়েছেন।
এখন কত বয়স?
105।
আপনি বৃদ্ধ ভাতা পান না?
না, পাই নাই কোনোদিনও।
কোনোদিন পান নাই?
পাই তো, এই যে কাগজটা দেখেন না।
বন্ধ হয়ে গেছে। এখন কি করে চলে আপনার
এখন ওই যে মেয়ে খোয়ায়, মেয়ের তো বর মারা গেছে, আমার তো ছেলে নাই।
নিজের কোনো? আজকে কার কাছে দাবি জানাতে আসছেন?
রাহুল গান্ধীর কাছে।
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি শানুপাড়া।
এখন
দীর্ঘদিনের আবেদন, তারপরেও সমস্যার সমাধান হয় না। আর এদিকে আরো একজন বলছেন যে তিনি অনেকবার আবেদন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা পাননি। পেট চালাবার জন্য এই বয়সে এসে দিনমজুরি করতে হচ্ছে। শুনবো সেই অভিযোগকারী শিশু রায়ের বক্তব্য।
এরকম কতজন মানুষ আছে?
অনেক লোক আছে, অনেক লোক।
এটা কোন অঞ্চল জলপাইগুড়ি?
খড়িয়া অঞ্চল।
খড়িয়া অঞ্চল। এই যে বার্ধক্য ভাতা পাচ্ছেন না, আপনাদের চলছে কি করে তাহলে?
কি করবো এখন বসে আছি।
কোন রকম কাজ কাম করি, মানুষের বাড়িতে খাই, হাজিরা বাজিরা করি, অনেক বিভিন্ন ধরনের কাজ কাম করি খাই, জীবনটা তো বাঁচাইতে হবে।
আজকে কি আশা রাখছেন রাহুল গান্ধীর কাছে?
এই আশা করি আর
আমার জন এই আশা করি আছি যে আমাদের
যদি দয়া করে।
দয়া করি আমাদেরকে বৃদ্ধ ভাতাটা করি দেয়।
সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আপনার মতামত অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্ট সেকশন। এছাড়া আরও অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।